প্রবাসীদের নিয়ে কিছু বলার আগে ভেবে নিও বাতিজা, দেশের অচল চাকা সচল রাখতে প্রবাসীরাই সেরা এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার অগ্রগামীর প্রথম যাত্রী। দেশের রাঘব বোয়ালরা যখন দেশে টাকা প্রচার করে দেশকে অর্থনীতি এবং রিজার্ভ কমিয়ে ফেলতেছে, তখন এই প্রবাসীরাই দিনরাত কষ্ট করে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে দেশের অচল চাকা সচল রাখতেছে। প্রতিনিয়ত রেকর্ড পরিমাণ টাকা পাঠাচ্ছে রেমিটেন্স যোদ্ধারা। বাতিজা যদি প্রবাসে যাইতা, কয়েক বছর কাজ করতা, তাহলে বুঝতা প্রবাসীদের দুঃখটা কোন জায়গায়। প্রবাসীদের নিয়ে কিছু বলার আগে একশো বার ভাবতা আর চিন্তা করতা, তাদেরকে কিছু বলার মতন সাহস হতো না। তোমার মতন কাপল ব্লগাররা ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করতে পারবা, কিন্তু হালালভাবে তোমার পক্ষে টাকা ইনকাম করা সম্ভব নয়। তাই তুমি এত নিচু মানের কথা বলো। আমি এক সাবেক প্রবাসী, তাই সকল প্রবাসী ভাই বোনদের জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মুবারক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।